আসসালামু আলাইকুম এভরিওয়ান, Coking Nur jannat। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কেলাকচুর শাক দিয়ে একটি রেসিপি। প্রথমে আমি শাকগুলোকে নিয়ে নিলাম, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। এগুলোকে ঝাঁপিতে ছেঁকে রাখব। আমার সংরক্ষণ করা কিছু গাজর ছিল, আমি এর সাথে গাজর দেব। দুটি আলু নিয়ে নিচ্ছি ছোট ছোট, এগুলিকে কুচি কুচি করে নেব। কেলাকচুর শাক কুচি করে নিলাম। এবার একটি ডিম নিয়ে নেব। ডিমটা ভালোভাবে ফেটানো হয়ে গেলে এতে আমি চালের গুঁড়ো দেব। চালের গুঁড়োটা মিক্স করার পর আমি এখানে সব উপকরণগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ, পানি। এবার এগুলোকে ভালোভাবে মেখে নেব। একটি কড়াই তেল দিয়ে নেব। এবার আমি চাপাটিগুলো ভেজে নেব। এগুলিকে এবার আমি ভেজে নেব। বর্ষাকালে এই জিনিসটা খেতে খুবই দারুণ লাগে, সবাই ট্রাই করে দেখবেন। কেলাকচুর শাক কিন্তু ডায়াবেটিক্স রোগীর জন্য অনেক উপকার। এই যে দেখেন আমার পিঠেগুলো তৈরি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।